বর্তমান সময়ে চুলকানির এমন একটা সমস্যা, প্রতিটা ঘরে ঘরে চুলকানি রোগের একটা সমস্যা সৃষ্টি হয়েছে, ছোট বড় সকলের। এই চুলকানি নির্মূল করার অত্যন্ত কার্যকারী এই দুইটা মেডিসিন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রোপা এবং এলিমেট প্লাস লোশন ব্যবহার করবেন, একদিনের মধ্যেই আপনার চুলকানির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এখন আসেন চুলকানি কী কারণে হয় এবং লাস্টে আপনাদেরকে বলে দেবো কীভাবে ব্যবহার করবেন, কীভাবে রোপা ট্যাবলেটটা সেবন করবেন, কতদিন। দেখেন, চুলকানি হওয়ার বিভিন্ন কারণ আছে। এই চুলকানি কিন্তু যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জির সমস্যা আছে তাদের এই সমস্যাটা হয়। আরেকটা বিষয় হচ্ছে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়। ছোটো ছোটো ঘামাচি গোটার মতন একটা চুলকানি সারা শরীরে, যখন চুলকানি শুরু হয় সারা শরীরে একটা যন্ত্রণা সৃষ্টি হয়। এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র ভালো একটি ওষুধ আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো কাজ ফলাফল পাবেন। চুলকানি রোগের নিরাময় যদি চিরতরে চান তাহলে আপনাকে দুইটা পরামর্শ মেনে চলতে হবে। 1 নম্বর, আপনার ব্যবহৃত সমস্ত কাপড় চোপড় ধুয়ে মুছে রোদে শুকিয়ে দিতে হবে। সেটা আপনার পরিবারের হোক বা কোনো সন্তানের হোক বা আপনার নিজের হোক অথবা আপনার বাবা মার হোক, অবশ্যই আগে কাপড় চোপড় ধুয়ে মুছে রোদে শুকিয়ে নেবেন। তাহলে দেখা যাবে ওই কাপড়ে থাকা জীবাণুটা থাকবে না, সেটা ধ্বংস হয়ে যাবে রোদের আলোতে। এখন আসেন ব্যবহার কিভাবে করবেন। এলিমেট প্লাস লোশনটা ব্যবহারের নিয়ম হচ্ছে সূর্য ওঠার আগে সকালবেলা যদি ব্যবহার করতে পারেন তাহলে ভালো হয়। যেমন 8টা 9টার দিকে আপনার সমস্ত শরীরে তেল যেভাবে মালিশ করে চোখ কান মুখ বাদ দিয়ে সমস্ত শরীরে আপনি তেলের মতো মালিশ করে দিবেন। ঘন্টা 2 অথবা 3 ঘন্টা শুকনো রোদের আলোতে থাকার চেষ্টা করবেন খোলা গায়ে, তাহলে আপনার শরীরে যে চুলকানির জীবাণুটা আছে সেটা মরে যাবে, আপনি চুলকানি থেকে মুক্তি পাবেন। আরেকটি বিশেষ কথা বলি, বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। 5 বছরের নিচে যারা আছে তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন। কিন্তু আপনাকে আমি একটু বলতে পারি, চুলকানি রোগের জন্য খুবই কার্যকারী, নিরাময় করবে একেবারে। আরেকটি বিষয়, অ্যালার্জি জাতীয় খাবার, চিংড়ি মাছ, গরুর মাংস, বেগুন, শুটকি, ইলিশ মাছ, এইগুলা আপনি চিকিৎসা চলাকালীন অবস্থায় একটু না খাওয়া থেকে বিরত থাকবেন। যেমন রূপা ট্যাবলেটটা সেবনের নিয়মটা বলে দেই। এই রূপা ট্যাবলেটটা আপনারা সেবন করবেন প্রতিদিন রাতে একটি করে, 7 দিনে 7টা অথবা 10 দিনে 10টা। আর ইলিমেট লোশনটা আজকে যেহেতু লাগাইছেন, ধরেন আজকে লাগাইছেন, 7 দিন পরে আবার লাগাবেন, তাহলে আপনার চুলকানির সমস্যা সমাধান হয়ে যাবে। রোপা ট্যাবলেটটা প্রতিদিন রাতে একটি করে খাবেন, 7 দিন অথবা 10 দিন ভরা পেটে। গর্ভবতী অবস্থায় এই এলিমেট লোশন ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার একান্তই করতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এছাড়া পরিবারের কারো যদি চুলকানি বেশি সমস্যা থাকে এটা ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আর রূপা ট্যাবলেটটা সেবন করবেন, একেবারে চুলকানি থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ।